গাছ ভরে টগর ফুল হয়েছে দেখুন, এত ফুল যে কতজন নিয়ে পুজো দিতে পারবে তার ঠিক নেই। দেখুন কি ভালো লাগে না সকালবেলায় উঠে এরকম যদি সাদা টগর ফুল দেখা যায় গাছে। নিজের গাছের ফুল দিয়ে পুজো দিতে কিন্তু বেশ ভালোই লাগে। আর আমরা কিনে নিয়ে আসি, তাও 10-20 টাকায় এতটুকুনি কি ফুল দেয় যে একদিনই ভালো করে পুজো দিলে শেষ হয়ে যায়। সকাল সকাল উঠে দেখছি দিদিদের গাছে দেখুন কত টগর ফুল ফুটেছে। আমরা বাজার থেকে এগুলো কিনে নিই, আর ওদের দেখুন ভর্তি টগর ফুল। তো ভাবছি বেশ কিছু টগর ফুল নিয়ে যাব, আজকে বাড়িতে পুজোতে দেব। দেখেন কি ভালো লাগছে না, মনে হচ্ছে গাছে ফুলটা গাছেই সুন্দর লাগছে, তুলতে ইচ্ছা হচ্ছে না। কিছু কিছু ফুল গাছেই সুন্দর লাগে। কাদের কাদের বাড়িতে এরকম টগর ফুল গাছ আছে, এগুলো তো টগর ফুলই বলে, সাদা টগর ফুল, অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন। টাটা।